আজকের ভগবদ্গীতার নির্যাস। প্রতিদিন অনেক মানুষের সঙ্গে আমাদের দেখা হয়। কেউ হাসছে, কেউ ব্যস্ত, কেউ চুপচাপ। প্রত্যেকেই তাদের জীবনের এক অদৃশ্য সংগ্রামের মধ্যে দিয়ে যাচ্ছে। কেউ মানসিক কষ্টে, কেউ পারিবারিক সমস্যায়, কেউ হয়তো নিজের ভেতরের যন্ত্রণার সঙ্গে লড়ছে, যা আমাদের চোখে পড়ে না। প্রত্যেকেই এক অজানা যুদ্ধের সৈনিক। তাই অন্যদের প্রতি কঠোর না হয়ে দয়া ও সহমর্মিতা প্রদর্শন করা উচিত। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্র করুণ এব চ স মে প্রিয়। অর্থাৎ যিনি সমস্ত জীবের প্রতি দ্বেষশূন্য, বন্ধু ভাবাপন্ন, কৃপালু, তিনি আমার প্রিয়। একটা ছোট্ট হাসি, একটু উদারতা কারো জীবনে আলো ছড়িয়ে দিতে পারে। হরে কৃষ্ণ।